দিন দিন বাড়ছে কর্মহীন মানুষের সংখ্যা। অনিশ্চয়তায় হচ্ছে না নতুন বিনিয়োগ। দক্ষ মানব সম্পদ তৈরিতে গুরুত্ব দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডের কারণ তদন্তে আসছে বিদেশি বিশেষজ্ঞ দল, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রবাসীদের হয়রানি বন্ধে চালু হচ্ছে ই গেট। ঢাকায় বসবাসরতদের গড় মাথাপিছু আয় পাঁচ হাজার একশো তেষট্টি ডলার। ডিসিসিআই বলছে রফতানি চল্লিশ শতাংশ আয় আসে রাজধানী থেকে। আমন্ত্রণ বিজনেস টুডেতে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবিয়া স্মৃতি। দিন দিন বাড়ছে কর্মহীন মানুষের সংখ্যা। অর্থনীতিতে চাঞ্চল্য কমে যাওয়াতে তৈরি হচ্ছে সংকট। উচ্চতর ডিগ্রি নিয়েও মিলছে না কাঙ্ক্ষিত কাজের সুযোগটি। মূলত বিপুল সংখ্যক কর্মসংস্থানের যোগান দেয় তৈরি পোশাক এবং রেমিটেন্স খাত। কিন্তু পরিবর্তিত এই সময়ে এই দুই খাতেই অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং সংকট আরও বেড়েছে। উদ্যোক্তারা বলছেন যে অনিশ্চয়তা দূর করে উৎপাদন ব্যবস্থায় গতি ফেরাতে হবে। বিশ্লেষকরা বলছেন দক্ষ মানব সম্পদ তৈরি করার কোনো বিকল্প নেই।
পোশাক খাত বলা যায় দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। মূলত সস্তা শ্রমকে পুঁজি করেই তৈরি হয় অবস্থান। কিন্তু পোশাক খাতে কমছে কাজের সুযোগ। পরিবর্তিত অবস্থায় সংকুচিত হয়েছে উৎপাদন। তথ্য বলছে এক বছরে বন্ধ হয়েছে শতাধিক কারখানা, বেকার হয়েছে লক্ষাধিক শ্রমিক। নতুন করে কিছু কারখানা তৈরি হলেও সেসব কারখানায় হয়নি পর্যাপ্ত কাজের ব্যবস্থা। কর্মসংস্থানের বৃহৎ এই উৎসে এখন অভ্যন্তরীণ ও বৈশ্বিক নানামুখী চ্যালেঞ্জ স্পষ্ট।
একশোটা ফ্যাক্টরি যদি বন্ধ হয় তাহলে হয়তো নতুন হয়তো আসতেছে তিরিশটা, তো ফলে ওই একশোটা ফ্যাক্টরির যে জনবল এটা ওই তিরিশটাতে অ্যাকোমোডেট করা সম্ভব না। তো যার ফলে জবলেস যারা হচ্ছে তাদের খুব কঠিন পরিস্থিতির মধ্যেই যেতে হচ্ছে এবং হবে। সামনেও আরও অনেক ফ্যাক্টরি বন্ধ হবে।
কর্মসংস্থানের অন্যতম আরেক বড় উৎস জনশক্তি, কিন্তু শ্রমবাজারে তেমন বাড়ছে না অবস্থান। বস্ত্র এবং জনশক্তি কর্মসংস্থানে এই দুই খাত নির্ভরতায় বেড়েছে সংকট।
দুইটি প্রবৃদ্ধির স্তম্ভের উপর দাঁড়িয়েই কিন্তু বাংলাদেশ সবসময় কথা বলছি, তৈরি পোশাক খাত, রেমিটেন্স, দুইটারই সেলিং পয়েন্ট হচ্ছে সস্তা শ্রম।
আমাদের তো নতুন প্রবৃদ্ধির চালক বের করতে হবে এবং সেই নতুন প্রবৃদ্ধির চালক যে খাতগুলো, সেগুলো কিন্তু এক ধরনের নীরবে তারা প্রস্তুত হয়েছে।
দক্ষ মানব সম্পদ তৈরিতে তেমন সাফল্য নেই। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের এই উপদেষ্টা মনে করেন, দক্ষতা অর্জনে নানামুখী উদ্যোগ আছে, কিন্তু কর্মসংস্থান নিশ্চিত হচ্ছে কমই।
শিক্ষার বিস্তার ঘটছে কিন্তু মানব সম্পদ তৈরি হচ্ছে না। এই যে একটা সমীকরণের মধ্যে আমরা আটকে যাচ্ছি, গেছি, এটা সেই ধরনের উপলব্ধিও নাই, অন্তর্বর্তী সরকারও নাই। স্কিলস নিয়ে শত শত প্রজেক্ট আছে, দাতা সংস্থাও অর্থ দেয়, আমাদের ইয়েরও আছে, আমাদের সরকারেরও আছে, কিন্তু স্কিলসের ইয়েটা কোথায়, আপনার সে ফলাফলটা কোথায়? আমরা তো ফলাফলটা সেইভাবে দেখতে পারি না।
পরিবর্তিত এই সময়ে কমেছে সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ড, অনিশ্চয়তায় হচ্ছে না নতুন তেমন কোনো বিনিয়োগ, প্রাতিষ্ঠানিক সংস্কারও থমকে গেছে।
বেকারত্ব কোনো স্বল্পকালীন একটা প্রকল্পের বিষয় নয়, এটা হচ্ছে সার্বিকভাবে আমাদের অর্থনীতির চাকাটাকে অন্য স্তরে গতি নিয়ে আসা, অন্যভাবে বেগবান করা। প্রাতিষ্ঠানিক সংস্কার, আপনার অংশীজনের সাথে পরামর্শে যে বিষয়, নীতি জগৎটাকে ঠিক করা, সার্বিক ব্যবসার পরিবেশগুলো ঠিক করা।
সার্বিকভাবে বেকারত্ব এবং কর্মহীনতায় বাড়ছে হতাশা, উৎপাদন নিশ্চিত করা না গেলে বাড়বে অস্থিরতা। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নি দুর্ঘটনার কারণ এবং নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে আসবেন চার দেশের বিশেষজ্ঞরা। এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিমানবন্দরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো কমপ্লেক্স এবং ই গেট পরিদর্শন শেষে একথা জানিয়েছেন তিনি। এ সময় তিনি আরো বলেছেন, প্রবাসীরা যেন হয়রানির শিকার না হয় সে বিষয়টি মাথায় রেখেই দ্রুততম সময়ের মধ্যে শাহজালাল বিমানবন্দরে ই গেট চালুর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটি চালু হলে প্রবাসীরা বিমানবন্দরে নির্বিঘ্নে তাদের সকল প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন বলেও আশ্বস্ত করেছেন।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
দেশের মানুষের গড় মাথাপিছু আয় যখন দুই হাজার আটশো বিশ ডলার, ঠিক তখন ঢাকায় বসবাসরতদের মাথাপিছু আয় পাঁচ হাজার একশো তেষট্টি ডলার। এ তথ্য উঠে এসেছে ডিসিসিআইয়ের ইকোনমিক পজিশন ইন্ডেক্সে। রাজধানীতে নিজ কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ডিসিসিআই জানিয়েছে যে জিডিপির ছেচল্লিশ শতাংশ ঢাকার অবদান। মোট কর্মসংস্থানের চল্লিশ শতাংশই হচ্ছে দেশের প্রধান নগরে। জরিপ বলছে দেশের শহরে জনসংখ্যার বত্রিশ শতাংশ এবং মোট জনসংখ্যার এগারো শতাংশেরও বেশি ঢাকায় বসবাস করে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। মোট রফতানি চল্লিশ শতাংশ ঢাকা থেকে হয় বলে জানিয়েছে ডিসিসিআই। ব্যবসায়ীরা সংগঠনটির জরিপ আরও বলছে যে তিনশো পঁয়ষট্টিটি প্রতিষ্ঠান মোট উৎপাদন খাতের ছাপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণ করছে।
এটি অ্যাডজাস্ট করতে পারছি না, তখন ইনইকুয়ালিটিকে তারা কম্পিটিটিভনেস ইন্ডেক্স অথবা অন্যান্য যে এইচডিআই বা জিডিপি, এবং আমরা দেখেন এখন যদি একটু বাংলাদেশের that actually limits the policy makers ability and identify short term trends and risk.
সেবা খাত দুশো উননব্বইটি প্রতিষ্ঠানের দখলে, আবার তৈরি পোশাকের আটান্ন শতাংশ দুশো চোদ্দটি প্রতিষ্ঠানের দখলে।
এই প্রত্যেকটা টুল কোনো মেজারেবল কোনো ধরনের অ্যাসেসমেন্ট রিপোর্ট গভর্নমেন্ট অথবা প্রাইভেট সেক্টরের মাধ্যমে আমরা এই ইন্ডেক্সের মাধ্যমে সরকারের রেলেভেন্ট এজেন্সির কাছে আমরা তুলে ধরতে পারি, then it actually helps.
চাই যে আমরা খুবই open to learn from, to hear from public, private sector, public sector, any stakeholder, and mend our policy in a better way to facilitate in a more structured way to grow the private sector and contribute to the economy of Bangladesh.
মিরপুরের কালশী রোডের ছয়তলা একটি ভবনে আগুন লাগার ঘটনাটি ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসে প্রায় সাতটি ইউনিটের দেড় ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আসে এই আগুন। উদ্ধার কাজে যোগ দিয়েছে সেখানে সেনাবাহিনী, পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা। এই ভবনটির পাঁচ এবং ছয় তলায় থাকা গার্মেন্টসের গোডাউন পুড়ে পুড়ে গিয়ে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
শুক্রবার রাত দশটার কিছু পর রাজধানীর মিরপুরের কালশী রোডের একটি ছয়তলা ভবনে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে একে একে যুক্ত হয় ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের সত্তর জন সদস্য। যোগ দেয় সেনাবাহিনী ও পুলিশ। সবার সম্মিলিত চেষ্টায় দেড় ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। উদ্ধার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন উদ্ধারকারী কয়েকজন। উদ্ধার কাজে সহযোগিতায় এগিয়ে আসেন স্থানীয়দের অনেকে। তবে উৎসুক জনতার ভিড় সামলাতে বেগ পেতে হয় উদ্ধারকর্মীদের। স্থানীয়রা বলছেন, ভবনটির পাঁচ ও ছয় তলায় গার্মেন্টসের গোডাউন ছিল, সেখানে থাকা প্রায় সবকিছুই পুড়ে গেছে।
ভিতর তো সব শেষ, যে আর গেছে সব শেষ হয়ে গেছে গা, এখন আর কিচ্ছু নাই।
বিল্ডিংয়ে কিছু মালামাল ছিল, গ্যাস সিলিন্ডারের বোতল ছিল, আরও কিছু মালামাল ছিল, সব বের করেছি। কিছু মানুষজন ছিল, ওনাদেরকে বের করেছি।
ফ্যাব্রিক্স থেকে শুরু করে ফ্লোরে পা ফেলানোর কোনো জায়গা ছিল না, কোনো জায়গা নাই ফ্লোরে। আমি যে মাল উঠাইছি, আমার প্রায় দেড় থেকে দুই কোটি টাকার মাল, যে কেউ হোক এটা ইচ্ছাকৃতভাবে লাগাইছে।
ভবনটির পঞ্চম তলায় পরিত্যক্ত মালামাল ও ফার্নিচার থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিসের। কোনো হতাহত নেই বলেও নিশ্চিত করেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
কোনো হতাহতের খবর পাইনি। আমার মনে হয় না যে কেউ আহত বা আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায়, কি কারণে লেগেছিল, কত ক্ষতি হয়েছিল, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো।
এ ঘটনায় ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও জানা যায়নি।
Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.
ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যেই ভোলার প্রায় তিন লাখ জেলে। মাছ ধরার জাল, নৌকা এবং ট্রলার মেরামত করছেন তারা। এখন আশা যে কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ ধরে ধার দেনা পরিশোধের মাধ্যমে ঘুরে দাঁড়াবেন তারা।
জালের ফাঁসে বাধা জীবন জীবিকা, তাই মাছ ধরায় নিষেধাজ্ঞার সময় ফুরিয়ে আসায় নদী পাড়ে জমে উঠেছে কর্মব্যস্ততা। শনিবার মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ শিকারে বাইশ দিনের নিষেধাজ্ঞা। তাই ঋণ নিয়ে নৌকা মেরামত আর জাল কিনেছেন অনেকে। কেউ আবার পুরনো জালকেই মেরামত করছেন। মেঘনা ও তেঁতুলিয়া নদীতে প্রস্তুত রয়েছে সারি সারি নৌকা আর ট্রলার।
দেনা মেনা করে জাল ফাল করছি অভিযানের বাইশ দিন বইটা থেকে বাসায় লাইন ফাইন করে নামি ছায়ালা কি করে মালিকে।
প্রত্যেক সিজন শেষে আমরা ধার দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করি নামতে হয়।
নিষেধাজ্ঞার সময়টা খুব একটা ভালো কাটেনি জেলেদের। নদীতে গিয়ে কাঙ্ক্ষিত ইলিশ শিকার করে দিন বদলের আশা তাদের।
সরকার আমাদের পঁচিশ কেজি চাল দিচ্ছে, এদিকে সংসার চলে, দেনা ফেনা করে সাবার করছি, মাসের দেনা ফেনা বাড়ি ঘর ছাড়ে না।
লোন লইছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা লোন লইছি। মনে করেন আমরা নদীতে নামবো, আল্লাহ যদি মাছ দেয় তো তো আর কোনো কথা নেই, আমরা পুরো ঋণ পরিশোধ করতে পারবো।
মৎস্য কর্মকর্তার দাবি, চলতি মৌসুমে মা ইলিশ রক্ষায় সফল হয়েছে তাদের অভিযান।
আমরা আশা করি জেলেরা মাছ পাবে এবং তারা তাদের যে লোকসান বা ক্ষতি তারা তুলে নিতে পারবেন। যে এই অভিযানটা ভোলা জেলায় সফল হয়েছে।
নিষেধাজ্ঞার সময় জেলার সাত উপজেলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে অভিযানে দুই শতাধিক জেলেকে আটক এবং বিপুল পরিমাণ জাল জব্দ করেছে মৎস্য ও coastguard. Saif Ahmed, Jamuna news.
রূপগঞ্জের সকালটা এখন কেবল সূর্যের আলোয় নয়, মানুষের মুখের হাসিতেও ঝলমল করে। এই হাসির উৎস রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। তার ব্যতিক্রমী উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড, এক হাজার বেকার যুবক এবং নারীর স্বপ্ন পূরণের যাত্রা। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে নিজ নিজ দক্ষতায় বদলে নিয়েছেন নিজের আর্থসামাজিক অবস্থা।
এক সময় দিন কেটেছে অনিশ্চয়তায়, স্বামীর অল্প আয়ে চলত না সংসার, চোখে মুখে ছিল দুশ্চিন্তার ছাপ। আজ সেই শান্তার হয়েছে নিজের খামার, যেখান থেকে আয় মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
যাতে বাসায় বসেই একটা আয়ের উৎস বাইর করতে পারি, ওই জন্য আমি এই ট্রেনিংটা নিছি।
এই পরিবর্তনের পেছনে আছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের উদ্যোগ প্রজেক্ট রূপগঞ্জ ওয়ান থাউজেন্ড। এক হাজার বেকার যুবক ও নারীকে স্বনির্ভর করতে নেওয়া হয়েছে এই প্রকল্প, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় হাঁস মুরগি পালন, সেলাই, বিউটি পার্লার, গরু পালন আর অনলাইন ফ্রিল্যান্সিং সহ নানা বিষয়ে।
আমি আগে টুকিটাকি সেলাই কাজ করতাম, ওনাদের ট্রেনিং পাওয়ার পরে এখন আমি খুব ভালো সেলাই কাজ পারি।
প্রতি গ্রাম থেকে একজন করে ইলেকট্রিশিয়ান নিয়োগ মানে নিয়ে ওইখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, খুব ভালোভাবে প্রশিক্ষণটা করা হয়েছে।
কোনো কাজ ছিল না, কাজ করতে পারি নাই। এখন উপজেলা যে ইলেকট্রিক কাজ শিখছি, শিখার পরে এখন ইনশাল্লাহ আমাদের বর্তমানে দশ পনেরো সাইট চলতেছে।
এই প্রকল্পের মাধ্যমে এরই মধ্যে স্বনির্ভর হয়েছেন চার শতাধিক নারী পুরুষ। কেউ সেলাই, কেউ খামার, কেউ ইলেকট্রিক্যাল কাজ করে নিজ নিজ দক্ষতায় বদলে নিয়েছেন নিজের আর্থসামাজিক অবস্থা।
অনেকেই চাকরি খোঁজে, বিভিন্ন সময় এসে আমার কাছে বিভিন্ন ধরনের সাহায্যের কথা বলে। এদেরকে যদি আমরা উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি তাহলে তারা নিজেরাও স্বাবলম্বী হবে, একই সাথে অনেক মানুষকে তারা চাকরিও দিতে পারবে।
স্থানীয় নেতারা বলছেন, সাইফুল ইসলাম শুধু সরকারি একজন কর্মকর্তা নন, তিনি একজন মানবিক নেতা। যেখানে ফাইলের ভেতরে হারিয়ে যায় মানুষের মুখ, সেখানে তিনি খুঁজে পেয়েছেন মানুষের নতুন জীবনের যাত্রাপথ।
এটা একটা অনন্য নজির। আমি ওনাকে ধন্যবাদ জানাই। যদিও বাংলাদেশে অনেক বেকার আছে, এই উদ্যোগের মাধ্যমে কিছুটা হলেও রূপগঞ্জের বেকার সমস্যা সমাধান হবে।
যারা একসময় হতাশায় ডুবেছিলেন, আজ তারা নিজের হাতে লিখছেন সাফল্যের গল্প। এক সাইফুল ইসলামের উদ্যোগই বদলে দিয়েছে পুরো রূপগঞ্জ উপজেলার দৃশ্যপট। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, এবার জানিয়ে জানিয়ে দেবো আপনাদেরকে সাপ্তাহিক পুঁজিবাজারের খবরাখবর। টানা পতনের পর কিছুটা ঊর্ধ্বমুখী ধারায় ছিল পুঁজিবাজার। সপ্তাহের ব্যবধানে ডিএসসি সূচক বাড়লেও কমেছে অবশ্য বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দর, সেই সাথে কমেছে সার্বিক লেনদেনের পরিমাণও। পতনের ধারা থেকে কিছুটা বেরিয়ে এসেছে সিএসসি সূচকও। প্রথমে ডিএসসির খবরাখবর এক নজরে আপনাদের একটু জানিয়ে দিতে চাই আমরা। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ মূল্য সূচক ত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ পয়েন্টে, বেড়েছে ডিএসসি এস এবং ডিএসসি থার্টি সূচক। গেল সপ্তাহে সার্বিক লেনদেনের পরিমাণ কমেছে, হাতবদল হয়েছে দুই হাজার একশো আটত্রিশ কোটি টাকা শেয়ার। এর আগের সপ্তাহে লেনদেন হয়েছিল দু হাজার ছয়শো এগারো কোটি টাকা শেয়ার। হাতবদল হওয়া প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে একশো সাতান্নটি, কমেছে দুশো তিনটি এবং অপরিবর্তিত রয়েছে মাত্র বত্রিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। লেনদেনের ভিত্তিতে ডিএসসিতে শীর্ষে ছিল অরিয়ন ইনফিউশন, হাতবদল হয়েছে মোট একুশ কোটি সাত লাখ টাকা শেয়ার, প্রায় উনিশ কোটি চার লাখ টাকা কিছু বেশি লেনদেন নিয়ে দ্বিতীয় অবস্থানে দেখা গেছে ডোমিনেস স্টিল বিল্ডিং সিস্টেমকে এবং তৃতীয় অবস্থানে ছিল সামিট অ্যালায়েন্স পোর্ট। প্রায় বাইশ ভাগ বেড়ে দর বৃদ্ধির তালিকায় শীর্ষে ছিল ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক, দ্বিতীয় অবস্থানে রয়েছে বিডি ফাইন্যান্স এবং তৃতীয় অবস্থানে রয়েছে ভিএফএস থ্রেড ডাইং। প্রায় বাইশ ভাগ কমে দর পতনের তালিকায় শীর্ষে ছিল অ্যাপেক্স ফুড, দ্বিতীয় অবস্থানে রয়েছে ফার্স্ট ব্যাংক এবং তৃতীয় অবস্থানে ছিল খান ব্রাদার্স বিপি ওফেন। একই সাথে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের খবরাখবর সিএসসিতে মূল সূচক যেটি সিএসপাই সেটি কিন্তু শূন্য দশমিক তিন আট শতাংশ কমে দাঁড়িয়েছে চোদ্দ হাজার চারশো তেরো পয়েন্টে। সিএসসি এক্স কমলেও সামান্য কিন্তু বেড়েছে সিএসসি থার্টি সূচক।
লেনদেন হওয়া তিনশো দশটি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে সাতানব্বইটি, কমেছে একশো একানব্বইটি এবং অপরিবর্তিত রয়েছে মাত্র বাইশটি কোম্পানির শেয়ারের দর। সিএসইতে গত সপ্তাহে লেনদেনের ভিত্তিতে শীর্ষে ছিল অরিয়ন ইনফিউশন, মোট তেতাল্লিশ কোটি আট লাখ টাকা শেয়ার হাতবদল হয়েছে তিন কোটি এক লাখ টাকার কিছু বেশি লেনদেন নিয়ে। পরের অবস্থানে রয়েছে ডমিনিস স্টিল বিল্ডিং সিস্টেম এবং তৃতীয় অবস্থানে ছিল Taufika foods and Lovello ice cream. দর বৃদ্ধি তালিকায় সিএসইতে গত সপ্তাহে শীর্ষে ছিল বাংলাদেশ ফাইন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে প্রায় পঁচিশ শতাংশের মতো। এর পরে রয়েছে যথাক্রমে ভিএফএস থ্রেড ডাইং এবং ন্যাশনাল হাউজিং। দর্শক, একই সাথে আমরা একটু সাপ্তাহিক মুদ্রা বাজারের খবরাখবর আপনাদেরকে জানিয়ে দিব। সপ্তাহের ব্যবধানে মার্কিন ডলার পঁচিশ পয়সা মতো বেড়েছে, তবে স্থিতিশীল ছিল প্রায় সব ধরনের বিদেশি মুদ্রার বিনিময় মূল্য। এনসিসি ব্যাংকের তথ্য মতে সপ্তাহের শেষ কার্য দিবসে মার্কিন ডলার সর্বোচ্চ একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সা লেনদেন হয়েছে। অন্যান্য দিন লেনদেন হয়েছে একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। এদিকে সোমবার পাউন্ড লেনদেন হয়েছে সর্বোচ্চ একশো সাতষট্টি টাকা বারো পয়সা, সর্বনিম্ন ছিল একশো ছেষট্টি টাকা সতেরো পয়সা। সোমবারে ইউরো সর্বোচ্চ লেনদেন হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পয়সা, সর্বনিম্ন ছিল একশো চুয়াল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। তবে তেমন কোনো পরিবর্তন ছিল না অস্ট্রেলিয়ান ডলারের বিনিময় মূল্য। মঙ্গলবার সর্বোচ্চ লেনদেন হয়েছে উনআশি টাকা উনসত্তর পয়সা, উনআশি টাকা পঞ্চান্ন পয়সা ছিল এই মুদ্রাটির সর্বনিম্ন দর। আর সপ্তাহ জুড়েই উনত্রিশ টাকার মধ্যে কিন্তু লেনদেন হয়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের দর। দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।